এই কোরআন যারা মানবে, কোরআনের প্রতি যারা আমল করবে, কোরআনকে যারা বুকে ধারণ করেছে, তারা কোনোদিনও কি খারাপ কাজ করবে? কোরআনের বিপক্ষে কথা বলবে? কোরআনের বিপক্ষে স্লোগান দিবে? মুসলমান কথা বলতে হবে কোরআনের জন্য। আমরা কথা বলি আল্লাহর কোরআনের জন্য, কোন মানুষকে, কোন রাষ্ট্রের সরকারকে খুশি করার জন্য নয়। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ কথা বলি আল্লাহর কোরআন দিয়েছে। এই কোরআন আমার আপনার সকলের জাতির জন্য আল্লাহ বলছে। এই কোরআন শুধু আলেমদের জন্য, শুধু ইমাম সাহেবদের জন্য, শুধু মুফাসসিরদের জন্য, মুয়াজ্জিনদের জন্য। আল্লাহ বলছে কোরআন অল বিশ্বের জন্য। যারা এই কোরআনকে মেনে নিয়েছে, যারা এই কোরআন অনুযায়ী তাদের জীবন পরিচালনা করেছে, তাদের রাষ্ট্র পরিচালনা করেছে, তোমরা একবার তাকিয়ে দেখো তারা কোথায় গিয়েছে। কথা বলো ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলল, হে পৃথিবীর মানুষ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানাই দিলেন, হে রাসূল, ও আমার দোস্ত, আপনি আপনার উম্মতদের, আমার বান্দাদেরকে জানাই দিন, এই কোরআনটা আমি দিলাম, এই কোরআনের মধ্যে আমি যাহা দিয়েছি তারা যেন ভালো করে দেখে নেয়। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাস উবুদু, একমাত্র আমার ইবাদত করবে। এই কথাটা হলো ইবাদত শব্দটা দিয়ে আমি শেষ করে দিব। ইবাদত বলতে আমরা কি বুঝি এখন? ইবাদত বলতে সাধারণত মুসলমান আপনারা যারা আছেন, আপনারা হয়তো মনে করেন ইবাদত বলতে হলো তাই শুধু নামাজ, মসজিদে গিয়ে নামাজ পড়া। আরে নামাজ হলো এটা আল্লাহর ফরজে আইন, অর্থাৎ এটা হলো আল্লাহর ফরজ বিধান, 144 ধারা জারি। এখানে যদি একটা বিশৃঙ্খলা হয়, এখনই হট্টগোল হয়, মারামারি হয়, তাহলে প্রশাসনের লোক আসে 144 ধারা জারি করবে, করবে কিনা? 144 ধারা জারি করবে এই কারণে যেন দুই পক্ষ আর চাপতে না পারে, কোনো কেলেঙ্কার বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। আল্লাহ বলছে নামাজ হলো আমার 144 ধারা জারি, এটা আদায় করতেই হবে, না করলে 44 144 ধারা জারি হবে, পাখির মতন গুলি করে মেরে ফেলবো। যেমন সমাজে আমরা বিশৃঙ্খলা করলে, রাষ্ট্রের আইন ভঙ্গ করলে পাখির মতন 144 ধারা জারি করে পাখির মতন গুলি করে মারবে কেউ আসলে। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ বলছে ইবাদত নামাজ, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত।
নামাজের কথা বলছে আল্লাহ, যাকাতের কথা বললেন, নামাজ আগে আল্লাহ বলেছেন নামাজ পড়তে হবে, এটা আদায় করতে হবে। কিন্তু ইবাদতটা কি? ইবাদত শুধু আমরা মনে করি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ খালি আদায় করব মসজিদে গিয়ে, এটাই হচ্ছে আল্লাহর ইবাদত, আর আদায় ইবাদত কোনো কিছু নয়। ইবাদত হচ্ছে এটা সর্বোত্তম ইবাদত হলো যখন আপনি কোনো কর্ম করতে যাবেন, কোনো কাজ করতে যাবেন, যেটাই আপনি করতে যান না কেন, ওই জায়গায় সর্বপ্রথম আল্লাহর কোরআনটাকে সামনে রেখে কাজ করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? কোরআনটা যখন সামনে রাখবেন, তাহলে আপনি যে কাজ করতে যাবেন, তাহলে সেখানে অবশ্যই আপনি কোনো কাজ করতে গিয়ে যদি আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি করেন আমি আজকে চুরি করব বা আমি অন্যের জমিটা দখল করে নেব, তখনই আপনি চিন্তা করবেন আমার আল্লাহ কোরআন দিয়েছে, এই কোরআনের মধ্যে আল্লাহ কি বললেন, না না আমাকে এটা করা যাবে না, এটা করলে আমার আল্লাহ তো ওই চতুর্থ আসমান থেকে আমার আল্লাহ দেখে, দেখে কিনা, আমার আল্লাহ দেখতে পারে কিনা, পারে কিনা। ইবাদত এমন একটা শব্দ, ইবাদত হলো আল্লাহর আনুগত্য করা। আপনি যখন আপনার পরিবার চালাতে যাবেন সেখানেও আল্লাহকেও স্মরণ করতে হবে। যখন আপনি কোনো মানুষের হক আদায় করতে যাবেন সেখানে আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর কোরআনকে স্মরণ করতে হবে। যখন আপনি জমিনে যাবেন সেখানেও আল্লাহকে স্মরণ করতে হবে। কথা বলুন, করতে হবে কিনা? তাহলে আমরা কোরআনটা মেনে না নেওয়ার কারণে আজকে সমাজে আমাদের মাঝে ভেদাভেদ, আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়েছি শুধুমাত্র কোরআন ছেড়ে দেওয়ার কারণে, কোরআন না বোঝার কারণে, কোরআন না পড়ার কারণে। কথা বলো ঠিক না বেঠিক? আজকে সমাজে আমরা দেখেন আল্লাহ বলছে তোমাদেরকে আমি জবান দিলাম, এই জবানটা আমি তোমাদেরকে দিলাম একমাত্র আমি আল্লাহকে ডাকার জন্য, একমাত্র আমার কোরআনের স্লোগান দেওয়ার জন্য। পৃথিবীতে গিয়ে তোমরা কোনো মানুষের গোলাম হতে পারবে না, পৃথিবীতে গিয়ে তোমরা কারো গোলামি করতে পারবে না। একমাত্র যদি গোলামি করতে হয় তাহলে আমার আল্লাহর গোলামি করতে হবে। কথা বলো ঠিক না বেঠিক? তাহলে আমরা স্লোগান দিচ্ছি আজকে কিভাবে টাকার কাছে বিক্রি হচ্ছে, এক কাপ চার কাছে বিক্রি হচ্ছে। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে আমরা কোরআন মানতে রাজি আছি, কোরআনকে সর্বস্থানে সর্ব উঁচু জায়গায় নিয়ে যেতে রাজি আছি। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক। তাহলে কোরআনটা আমরা সর্বোচ্চ স্থান জায়গায় নিয়ে যাব, সে জায়গাটা হচ্ছে বর্তমানে পার্লামেন্ট, সংসদ। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে আমরা আজকে ওয়াদা করলাম এই মাহফিল থেকে আগামীতে আমরা এই কোরআনকে বাংলাদেশের সংসদে দেখতে যাই, কথা বলো ঠিক না বেঠিক? যাই হোক, আল্লাহ কবুল করুক, আপনাদের আমাদের সকলের আশা আল্লাহ পূরণ করুক। আমি দোয়া করি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সেই সাহস, সেই শক্তি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়, সামনে যেন আমরা কোরআনটা নিয়ে বাংলার সংসদে লড়তে পারি, কথা বলুন ঠিক না বেঠিক?